দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে ইলিশ মাছ। তো আজকে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে কিভাবে এত সুস্বাদু এবং একটা মজাদার রান্না করলাম। তো এই ঝোল তরকারিটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, বাজারে গিয়েছি, সব কিছুর দাম, কাঁচামরিচ তাও আবার চারশো টাকা কেজি, বেগুন দেড়শো টাকা কেজি। যাই হোক, আমাদের মধ্যবিত্তদের জন্য অনেক কষ্টকর হয়ে পড়ে। তো আজকে এই রান্নাটা কিভাবে করলাম আসুন দেখা যাক। প্রথমে আমি কিছু কাঁচামরিচ কুচি আর অল্প একটু পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়ো আর হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়ো।
না হলে পরে
এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা পরিমাণ মতো দিলে যে কোনো তরকারি একটু স্বাদ হয় ভালো। তারপরে অবশেষে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশিই দিলাম, একটু সুন্দর করে সব উপকরণগুলো মাখিয়ে নিলাম। তো উপকরণগুলো মাখানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব নুন হলুদ মাখানো সেই ইলিশ মাছগুলো, কাঁচা মাছ। এগুলোকে আমি একটু হালকা করে গরম পানি করা আছে ওটা দিয়ে দিলাম। গরম পানিটা ঢেলে আমি এটাকে চুলায় চড়িয়ে দিব। তো অনেক সুন্দর করে এটা সেদ্ধ হবে। মাছটা সেদ্ধ হয়ে গেলে আমি মাছটাকে উঠিয়ে আরেকটা পাত্রে নিয়ে নেব।
ওনারা ব্যস্ত। কি করবো?
তো দেখুন আমার মাছগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। যে ঝোলটা ছিল সেই ঝোলের মধ্যে আমার লম্বা করে ফালি করে কাটা যে বেগুনগুলো ছিল বেগুনগুলো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেলে দেখুন এরকম সেদ্ধ হয়ে আসলে আমি বেগুনটাকে মধ্যেই দিয়ে দিব হচ্ছে কিছু টমেটো আর হচ্ছে সেই সেদ্ধ করে রাখা মাছগুলো।
মাছ দিয়ে দেবে না?
মাছগুলোকেও পরে উপরে বিছিয়ে দিব যাতে দেখতেও সুন্দর হয় এবং টমেটো বেগুনের সাথে ওর ফ্লেভার এবং ঘ্রাণ দুটোই মিশে যায়।
ওই তার গোটা লাগবো না, মাছটা দিয়ে দাও।
যেহেতু আমরা গ্রামে বড় হয়েছি, বিশেষ করে আমি, তো এই ক্ষেত্রে গ্রামে দেখতাম যে মাখিয়ে ঝুঁকিয়ে যাই রান্না করে তাই ভালোই লাগে মোটামুটি। তো আমিও ভালো আজকে আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করি। তো এরপরে আমি সব উপকরণগুলো দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে দেখুন এরকম সুন্দর করে বলক চলে আসছে, একটু ঝোল ঝোল গা মাখা ঝোল হয়েছে, এরকম না একটু বেশি ঝোল হয়েছে। তো এই ঝোলের তরকারিটা খেতে কে কে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন।